হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? রাইট now আমি আছি ম্যানহাটন, new york, আমেরিকাতে। আর আমি আপনাদেরকে এর আগেও বলেছি, আপনারা চাইলে খুব সহজে আমেরিকাতে আসতে পারেন ভিজিটর ভিসা, যেটা সব থেকে সহজ অপশন আমার মতে। এবং আমি নিজে অনেকগুলো ভিজিটর ভিসা কাজ করেছি, আমার হাতে অনেকগুলো সাকসেস হয়েছে। আমার অফিস যখন দুবাইতে ছিল, রাইট now আমি আমেরিকাতে আছি। আমি এখন আমেরিকা থেকে বসেই ভিজিটর ভিসার কাজগুলো করতেছি। আপনারা যারা আসতে চাচ্ছেন, আমি বলবো যে আপনার ভিজিটর ভিসা সব থেকে বেস্ট অপশন। কিছু দেশে ভিজিট থাকলে আর যদি আপনি মোটামুটি ইংলিশ বলতে পারেন, খুব ভালো ইংলিশ জানতে হবে এমনটা না, জাস্ট যদি আপনি ইংলিশ বুঝেন যে হ্যাঁ আপনাকে যে প্রশ্নটা করা হলো এটা যদি আপনি বুঝেন আর ওটা শুনে আপনি শুধু উত্তর দিবেন, তো তাহলেই হবে, বেশি কিছু না। আর যারা খুবই উইক, আমি এমনও আমার ক্লায়েন্ট দেখে যারা খুবই দুর্বল ইংলিশে, কিন্তু ওদেরকে শুধু আমি দশটা পনেরোটা কোশ্চেন দিয়ে দিয়েছি যে আপনি এটা শুধু মুখস্থ করে রাখবেন, ম্যাক্সিমাম এর ভিতর থেকে কোশ্চেনগুলো আসবে। তো ওরা ওটা মুখস্থ করে চলে গেছে। আলহামদুলিল্লাহ ভিতর থেকে কোশ্চেন ছিল, ও সে উত্তর দিয়ে দিয়ে ফেলছে এবং অফিসার স্যাটিসফাইড ছিল। তার সাথে কথা বলে অফিসারের মনে হচ্ছে যে হ্যাঁ সে জেনুইন ভিজিটর, অফিসার তাকে ভিসা দিয়ে দিয়েছে। তো এই জন্য আমি আপনাদেরকে বলি, আপনারা ভিজিটর ভিসা আসেন, চেষ্টা করেন। আমেরিকা বিশাল একটা দেশ। আর আমার যেসব ক্লায়েন্ট এখানে অলরেডি চলে এসেছে, আমি তাদের সাথে কথা বলেছি, তারা অনেকে অলরেডি জব করতেছে, কেউ জব সার্চ করতেছে, বাট যাই জব করতেছে, এমন একজনের সাথে কথা বললাম, সে জাস্ট এক মাস দশ দিন হলো, সে আমাকে বললো যে আমি অলরেডি এক মাস দশ দিনে দুই লক্ষ ত্রিশ হাজার টাকা পাঠাইছি। এরপর দু এখানকার যে আমেরিকা new york এ থাকা খাওয়া এগুলো বাদ দিয়ে, খরচ বাদ দিয়ে। আর যদিও বা দেখেন সে জাস্ট নতুন, এক মাস দশ দিন, এটা কিন্তু খুব বেশি একটা সময় না। তো এই জন্য আমি বলি আপনারা আসেন, আমেরিকাতে আসেন, আমেরিকা ভিসা হচ্ছে, আপনি চেষ্টা করেন, চেষ্টা করলে আপনি ভিসাটা পাবেন।